আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এইচএসসি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম। সি প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ক্ষেত্রফল সম্পর্কিত অঙ্ক। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। সবার আগে আমি আগে সি প্রোগ্রামটা আলোচনা করব, তারপর অ্যালগরিদম ও ফ্লোচার্ট তৈরি করব। তাই সি প্রোগ্রাম তৈরি করার আগে আমাদের একটা প্রোগ্রামের কিছু ধাপ আছে, এগুলো আমাদের আগে জানতে হবে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে স্টার্ট, স্টার্ট, তারপর হচ্ছে আমাদের ইনপুট, ইনপুট, তারপর হচ্ছে প্রসেস, তারপর হচ্ছে আউটপুট, তারপর হচ্ছে স্টপ। এক প্রোগ্রাম তৈরি করার জন্য আমাদের এই পাঁচটা জিনিস হচ্ছে বাধ্যতামূলক। আমাদের স্টার্ট করতে হবে, তারপর ইনপুট করতে হবে, তারপর প্রসেস করতে হবে, আউটপুট করতে হবে, তারপরে স্টপ করতে হবে। দেখেন, সি প্রোগ্রাম তৈরি করার জন্য প্রথমে আমাদের ইনক্লুড স্টুডিও ডট এইচ, আমাদের এই হেডার ফাইলটা নিতে হবে। এই হেডার ফাইলের মধ্যে আমরা এই হেডার ফাইলটা কেন নেব? কারণ এই হেডার ফাইলটা নেওয়ার অর্থ হচ্ছে আমাদের এই প্রোগ্রামের মধ্যে দুইটা লাইব্রেরি ফাংশন ব্যবহার করতে হয়, একটা হচ্ছে প্রিন্টএফ, প্রিন্টএফ আর একটা হচ্ছে স্ক্যানএফ। এই দুটা লাইব্রেরি ফাংশনের কাজ করে এই যে মূলত এই স্টুডিও ডট এইচ, মানে এইটুকু। এটা হচ্ছে আমাদের স্টার্ট অংশ, শুধুমাত্র আমরা প্রোগ্রামটা তৈরি করব এইটুকু অংশ, এটা হচ্ছে স্টার্ট অংশ। তারপর আমরা নেব মেইন, মেইন দিয়ে তারপরে আমরা কি করব, এটা ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট উভয় পক্ষে ক্লোজ করে দিব। তারপরে এই মেইনের পরে আমাদের এই সেকেন্ড ব্র্যাকেট একটা দিতে হবে। জানতে হবে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কি, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তার মানে এখানে আমাদের ভেরিয়েবলটা বুঝতে হবে, মানে বাংলাতে যাকে বলে চলক, এখানে আমি ভেরিয়েবলটা কি, এখানে ভেরিয়েবল আছে আমাদের দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে আর। আর আমরা কিন্তু পাইয়ের মান জানি, পাইয়ের মান আমরা কি জানি three point one four one six, এটা একটা কনস্ট্যান্ট। তার মানে আমাদের ভেরিয়েবল পাইলাম এ আর আর। আর ভেরিয়েবলকে নির্দেশ করার জন্য ভেরিয়েবলকে নির্দেশ করার জন্য আমাদের কিছু ডেটা টাইপ দরকার। এক নম্বর ডেটা হচ্ছে ক্যারেক্টার ডেটা টাইপ সম্পর্কে কেউ, এক নম্বর ডেটা হচ্ছে character data type. Character data type কি, বিভিন্ন ধরনের বর্ণমালা, নাম ইত্যাদি ইত্যাদি লেখার জন্য আমাদের এই ক্যারেক্টার ডেটা টাইপ ব্যবহার করতে হয়। তারপর দুই নম্বর কি, দুই নম্বর হচ্ছে integer data type. Integer data type সাধারণত আমাদের যে সংখ্যাগুলো ব্যবহার হয়, একশো পঁচিশ মনে করেন একশো পঁচিশ, তারপরে বারো মনে করেন যে একশো, এই স্বাভাবিক যে সংখ্যা যেগুলোকে দশমিক নাই সেগুলোকে প্রকাশ করার জন্য আমাদের ডেটা টাইপ লাগে ইন্টিজার ডেটা টাইপ। তারপরে তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে float, float type data type, float টাইপের ডেটা টাইপ। এই ডেটা টাইপ কি, এটা যদি আমাদের এই ভগ্নাংশ, এই মানটা যদি আমাদের ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ আসে, আমাদের প্রশ্নটা দেখিয়ে বুঝতে পারি যে এটা কি দশমিক আসে, সেক্ষেত্রে আমরা ফ্লোট ডেটা টাইপটা ব্যবহার করতে পারি। আরেকটা হচ্ছে ডাবল, ডাবল বিভিন্ন সাইন্টিফিক অঙ্ক যেগুলো আছে, মনে করেন যে থ্রি গুণন ten inverse nine, ten inverse nine বা টেন ইনভার্স নাইনটিন, এরকম বড় যে ক্যালকুলেশনগুলো আছে ইনভার্স জাতীয় যদি কোনো কিছু বোঝায় সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি, ডাবল ডেটা টাইপটা ব্যবহার করতে পারি। এখন আমরা যে যে অঙ্কটা করব বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম, সেক্ষেত্রে আমাদের আগে এই যে বৃত্তের ক্ষেত্রফলটা আমরা বের করবো, বৃত্তের ক্ষেত্রফল তার মানে পাইয়ের মান কত three point one four one six. এখন আর এর ভ্যালু আমি যদি ওয়ান বা টু যেটাই ধরি আমি, কারণ আমাদের অ্যান্সারটা কি আসবে, অ্যান্সারটা আমাদের অবশ্যই কি আসবে, দশমিকে আসবে, অবশ্যই কি অ্যান্সারটা দশমিক আসবে। তাহলে আমরা এখানে ডেটা টাইপটা কি নিতে হবে, তখন আমরা ডেটা টাইপটা নিতে হবে কি ফ্লোয়েট টাইপের ডেটা টাইপ নিতে হবে। তাহলে আমরা কি নিব, ফ্লোয়েট, ফ্লোয়েট নিব। এখন এখানে ফ্লোয়েট নেওয়ার পর এই ইনপুট হিসাবে আমরা যে ভেরিয়েবলগুলো নিব ওই ভেরিয়েবল এখানে যে এ আর এর মধ্যে আমাদের ভেরিয়েবল কি কি আছে, একটা হচ্ছে আর ভেরিয়েবল আর একটা হচ্ছে এরিয়া, এখানে কমা দিতে হবে। আর অবশ্যই এখানে কি পরের লাইনে যাওয়ার জন্য আমাদের সেমিকোলন ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে প্রিন্টএফ, প্রিন্টএফ এর জায়গায় এখানে যে আর এর যে ভ্যালুটা বসাবো এই আর এর ভ্যালুটা আমাদের এখানে কি করতে হবে, ডিফাইন করে দিতে হবে যে ইন্টার ভ্যালু অফ আর, এখানে না ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে সেমিকোলন চিহ্ন। এখন পরের লাইন, পরের লাইন কি, পরের লাইন হচ্ছে scan up, scan up, scan up, scan আপের মধ্যে এখানে অবশ্যই আমাদের এই জায়গায় বুঝতে হবে যে এটা আমাদের ফরম্যাটটা আমরা কি নিব। এই যে এখানে যদি এফ থাকে তাহলে আমরা ফরম্যাট স্পেসে পার্সেন্টেজ এফ নিব, পার্সেন্টেজ এফ নিব। আর এখানে ইন্টিজার ব্যবহার করি তাহলে আমাদের এখানে পার্সেন্টেজ ডি, তারপরে এখানে কমা দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ, তারপরে এখানে কমা, তারপরে এন চিহ্ন একটা হবে, এন চিহ্ন। তারপরে আমাদের যে ভেরিয়েবলটা ঘোষণা করছি তাহলে ভেরিয়েবল আমাদের কি এখানে আর ভেরিয়েবল, তাহলে এখানে ভেরিয়েবলটা হচ্ছে আর আমরা ডিফাইন করে দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে হচ্ছে যে সেমিকোলন ক্লোজ। এইটুকু অংশ, এইটুকু এইটুকু হচ্ছে আমাদের স্টার্টের অংশ, আর এইটুকু হচ্ছে আমাদের ইনপুটের কাজ। এখন আমাদের প্রসেস, প্রসেসের মধ্যে আমরা সূত্রটা লিখবো যে এরিয়া, এরিয়া সমান সমান কি লিখতে পারি, আমরা সূত্র কি জানি যে পাই আর স্কোয়ার, কিন্তু আমাদের সরাসরি এরকম করেই লেখা যাবে না। আমরা কি জানি পাইয়ের যে মানটা আছে ওই মানটা আমরা বসিয়ে দেবো three point one four one six, তারপরে কি নেবো, তারপরে আর ইন্টু আর বা এখানে ক্যাপ চিহ্ন দিয়ে আমরা টু দিতে পারি। আমাদের সরাসরি কম্পিউটার আর স্কোয়ার বুঝতে পারবে না, সেজন্য আমাদের কি দিতে হবে আর ইন্টু আর দিতে হবে বা আর ক্যাপ চিহ্ন স্কোয়ার দিতে হবে। এখন দেখেন সর্বশেষ এখন কি করবো আমরা আউটপুট অংশে, আউটপুটকে কি করবে, আউটপুট অংশ আমাদের কি করবে, এই প্রিন্ট করবে যে আমরা মানটা দিব, যে যদি আমি আর এর ভ্যালু ওয়ান দেই অ্যান্সারটা পাবো, ওইটা আমাদের কি করবে প্রিন্ট করবে। তাহলে এরিয়া সমান সমান percentage percentage two point two F দিলাম। কেন আমি পয়েন্ট টু এফ দিলাম? যদি আমাদের অ্যান্সারটা এরকম আসে যে বারো point two five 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 অনেকগুলো আসে ড্যাশ ড্যাশ, তাহলে আমাদের পয়েন্ট টু এফ দিলে আমাদের পয়েন্টের পরে দুই ঘর আমাদের প্রদর্শন করবে, মনিটরের মধ্যে দুই ঘর ফলাফল প্রদর্শন করে দেবে। তাহলে এখানে দেখেন এই যে আমি পার্সেন্টেজ দিছি, তারপর পয়েন্ট দিছি, তারপর টু দিছি, তারপর এটা ক্লোজ প্রিন্ট করবো। তার সর্বশেষ কি করবো আমি সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের ক্লোজ করে দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ।